বন্ধুরা, ডিসেম্বর মাস শুরু হয়ে গেল, এখনো পর্যন্ত কি তোমাদের লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল ও লাউ আসছে না? গাছের মধ্যে দু একটি স্ত্রী ফুল এলেও সেই স্ত্রী ফুলগুলো কি গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে? তোমাদের লাউ গাছের মধ্যে ছোট ছোট লাউগুলি কি হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে? এই সময় কি তোমাদের লাউ গাছের পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরতে আরম্ভ করছে? বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করার ফলে তোমাদের লাউ গাছের মধ্যে ছোট ছোট লাউগুলি কি ফুটো হয়ে যেতে তোমরা লক্ষ্য করতে পারছো? এবং এই সময় তোমরা এই সমস্ত সমস্যাকে লাউ গাছ থেকে কিভাবে দূর করতে পারবে, কিভাবে লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে আনতে পারবে, সেই নিয়ে কি তোমরা দুশ্চিন্তায় পড়েছো? তাহলে এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, কারণ আজ আমরা এই ভিডিওতে জানবো মাত্র এক টাকা খরচ করে কিভাবে আমরা আমাদের লাউ গাছের মধ্যে এই সব সমস্যাগুলিকে দূর করতে পারবো। কি খাবারকে এই সময় আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করলে মাত্র কুড়ি দিনে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে ধরাতে পারবো, এবং কোন কোন ঘরোয়া কীটনাশক প্রয়োগ করলে লাউ ফুটো হয়ে যাওয়া, লাউ পচে যাওয়া, লাউ গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাকে আমরা সমাধান করতে পারবো। তো আজ এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে এই ভিডিওতে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, লাউ গাছের মধ্যে বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও এবং নানান রকমের খাবার প্রয়োগ করা সত্ত্বেও গাছের মধ্যে স্ত্রী ফুল ও লাউ না আসা, স্ত্রী ফুল এলে সেই স্ত্রী ফুল গাছ থেকে ঝরে পড়া, ছোট ছোট লাউগুলি গাছের মধ্যে শুকিয়ে নষ্ট হয়ে যাওয়া এবং গাছের পাতা হলুদ হয়ে গাছগুলি শুকিয়ে মারা যাওয়ার পেছনে প্রধান কিন্তু দুটি কারণ আছে। তো সেই কারণ দুটি হলো আমাদের গাছের মধ্যে সঠিক খাবারের অভাব এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ। তো আমার লাউ গাছের মতন তোমাদের লাউ গাছও যদি এরকম সবুজ এবং সতেজ রাখতে হয় এবং লাউ গাছের প্রত্যেকটা গিঁটে গিঁটে যদি তোমাদের স্ত্রী ফুল এবং লাউকে ধরাতে হয়, তাহলে প্রথম যে কাজটাকে এই সময় তোমাদের করতে হবে সেটা হচ্ছে তোমাদের লাউ গাছের মধ্যে একটি সঠিক খাবারকে প্রয়োগ করতে হবে। তো এই সময় আমরা যেটা করব, আমাদের লাউ গাছের মধ্যে এমন একটি ঘরোয়া খাবারকে এই সময় প্রয়োগ করব যে খাবারটা প্রয়োগ করা মাত্রই আমাদের লাউ গাছের পাতা কিন্তু সবুজ চকচকে হয়ে উঠবে। লাউ গাছের মধ্যে মাত্র কুড়ি দিনে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউ আসতে কিন্তু শুরু করবে। তো এক্ষেত্রে আমরা কোন ধরনের খাবারকে প্রয়োগ করব? তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে খাবারটাকে এই সময় দেখছো এই খাবারটাকে যদি আমরা এই সময় প্রয়োগ করি তাহলে আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউ আসতে শুরু করবে এবং গাছের পাতাও সবুজ চকচকে হয়ে উঠবে। কারণ বন্ধুরা, এই খাবারটির মধ্যে আছে প্রচুর পরিমাণে nitrogen, phosphorus, potassium, magnesium, iron এবং বিভিন্ন ধরনের প্রোটিন ও ভিটামিন, যা লাউ গাছকে দ্রুত স্ত্রী ফুল এবং লাউ আনতে সাহায্য করবে এবং প্রত্যেকটা পুষ্টিমৌল গাছের মধ্যে যোগান দেওয়ার পাশাপাশি গাছের মধ্যে স্ত্রী ফুল ছড়া এবং লাউ নষ্ট হয়ে যাওয়ার সমস্যাকেও কিন্তু দূর করতে পারবে। কিন্তু কিভাবে এই খাবারটিকে আমাদের বাড়ির মধ্যে তৈরি করতে হবে, কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে বা এই খাবারটি প্রয়োগ করার কি কি সতর্কতা আছে, চলো সেটা সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের লাউ গাছের জন্য এই ঘরোয়া শক্তিশালী খাবারটিকে তৈরি করতে হলে আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে তরল সারটিকে দেখতে পাচ্ছ, এই তরল সারটিকে কিন্তু আমাদের প্রথমেই তৈরি করতে হবে এবং এই সারটিকে তৈরি করার জন্য আমাদের যে জিনিসটা লাগবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটা দেখছো সেটা হলো বাসি ভাত। তো এই বাসি ভাতকে কিন্তু আমরা বন্ধুরা বাড়ি থেকে ফেলে দিয়ে থাকি, কিন্তু এই বাসি ভাতকে আমরা যদি ফেলে না দিয়ে আমরা এই তরল সারটি তৈরি করে আমরা যদি গাছের মধ্যে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছের মধ্যে আমরা সমস্ত ধরনের পুষ্টিমূল্যর যোগান দিতে পারবো। তো কিভাবে আমরা এই বাসি ভাত দিয়ে এই তরল সারটিকে তৈরি করব? তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে দুদিনের বাসি ভাতকে কিছুটা নিয়ে নিয়েছি। মোটামুটি তোমাদের যেটা করতে হবে তিন থেকে চার চামচ ভাতকে কিন্তু এক্ষেত্রে তোমাদের ব্যবহার করতে হবে এবং ভাতটাকে সংগ্রহ করে নেওয়ার পর আমাদের কিন্তু বন্ধুরা এই ভাতের মধ্যে কিন্তু জল মেশাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অতিরিক্ত পরিমাণে কিন্তু জল মেশাইনি, যাতে ভাতগুলো ডুবে যায় সেই হিসেবে কিন্তু আমি এখানে জল দিয়েছি। এবং এই অবস্থায় আমাদের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা এই জিনিসটাকে কিন্তু একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে।
তো বন্ধুরা, চব্বিশ ঘন্টা পর শুরুতেই আমাদের এক লিটার জলকে নিয়ে নিতে হবে।
এবং এই জলের সঙ্গে আমাদের প্রথম যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই ভাত মিশ্রিত দ্রবণটা। তোমরা দেখতে পাচ্ছ এই দ্রবণটা কিন্তু আমার কমসে কম দেড়শো এম এল হবে। তো এই দেড়শো এম এল দ্রবণকে আমাদের কিন্তু এক লিটার জলের মধ্যে সম্পূর্ণ ভাত সমেত কিন্তু প্রয়োগ করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কিন্তু ভাতটা সমেত এই জলটা কিন্তু প্রয়োগ করে দিলাম এবং সুন্দরভাবে আমাদের কিন্তু জলটাকে একটু গুলিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এরপর এই দ্রবণটার সঙ্গে আমাদের যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো হলুদ, যাকে আমরা একটি অ্যান্টিফাঙ্গাল হিসেবে বাগানে কিন্তু ব্যবহার করে থাকি। তো এই দ্রবণটার মধ্যে আমাদের কিন্তু হাফ চামচ হলুদকে কিন্তু মিশিয়ে দিতে হবে। তো এই হলুদ মেশানোর কারণ বন্ধুরা, যাতে এই দ্রবণটা আমাদের গাছের মাটির মধ্যে ফাঙ্গাস সৃষ্টি না করতে পারে, তো সেই কারণে আমাদের কিন্তু হলুদকে মেশাতে হবে। তো বন্ধুরা, এই হলুদকে প্রয়োগ করে দেওয়ার পর আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা এবার আমার হাতে যে জিনিসটা দেখছো সেটা হলো ডেটল। তো এই ডেটলের বদলে তোমরা কিন্তু স্যাভলনকেও ব্যবহার করতে পারো। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা এই ডেটলটা কিন্তু এক্ষেত্রে দু এম এল ব্যবহার করব, যাতে এই দ্রবণটার মধ্যে কখনোই ফাঙ্গাস সৃষ্টি না হয় বা এই দ্রবণটা যাতে মাটির মধ্যে কোনো ধরনের পোকামাকড় বা ব্যাকটেরিয়া সৃষ্টি না করতে পারে। তো এই ডেটলকে দেওয়ার পরে আমরা কিন্তু এই দ্রবণটাকে আবার কিছুক্ষণ কিন্তু গুলে নেব এবং এই দ্রবণটাকে আমরা আরও কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিট এই অবস্থায় কিন্তু ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দেবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম কিন্তু তিরিশ মিনিট পর, এবং তিরিশ মিনিট পর এই দ্রবণটাকে কিন্তু আমি কিছুটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আমার গাছের মধ্যে প্রয়োগ করার জন্য। কিন্তু বন্ধুরা, এই দ্রবণটাকে তোমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হলে বেশ কিছু নিয়ম এবং সতর্কতাকে মানতে হবে। তো প্রথম যে বিষয়টিকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো, এই দ্রবণটা কিন্তু আমরা কখনোই বিকালবেলা বা মেঘলা ওয়েদার চলাকালীন গাছের মধ্যে প্রয়োগ করব না। আমরা কিন্তু এই দ্রবণটাকে সকাল থেকে দুপুরের মধ্যেই গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করে দেবো। এর পাশাপাশি যে দ্বিতীয় বিষয়টিকে আমাদের মাথায় রাখতে হবে, যখন এই দ্রবণটাকে আমরা গাছের মাটিতে প্রয়োগ করব সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রত্যেক দশ দিন অন্তর অন্তর ব্যবহার করতে হবে। মাত্র দুবার ব্যবহার করলেই এর থেকে আমরা কিন্তু সঠিক বেনিফিট পেতে লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, এই দুটি নিয়মকে মেনে আমরা যদি আমাদের লাউ গাছের মধ্যে এই সময় প্রয়োগ করে দিতে পারি, তাহলেই কিন্তু আমরা আমাদের লাউ গাছের মধ্যে মাত্র কুড়ি দিনে প্রচুর পরিমাণে কিন্তু স্ত্রী ফুলকে আসতে লক্ষ্য করতে পারবো। তো কতটা পরিমাণে এই জিনিসটা প্রয়োগ করতে হবে? তো বন্ধুরা, আমাদের যেটা করতে হবে, আমাদের লাউ গাছের মধ্যে এই আড়াইশো থেকে তিনশো এম এল দ্রবণ কিন্তু আমাদের প্রত্যেক দশ দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে তোমাদের মাটি খোসার কোনো প্রয়োজন নেই, মাটির ওপরেই কিন্তু এই দ্রবণটাকে তোমরা ব্যবহার করে দেবে। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র যে আমরা আমাদের লাউ গাছের মধ্যে এই দ্রবণটাকে ব্যবহার করতে পারবো সেটা কিন্তু একেবারেই নয়। আমরা কিন্তু আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা সমস্ত ধরনের ফুল, ফল এবং সবজি গাছের মধ্যে এই দ্রবণটাকে কিন্তু প্রয়োজন অনুযায়ী ব্যবহার করব। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে সিম গাছের মধ্যেও কিন্তু এই দ্রবণটাকে প্রয়োগ করে দিলাম। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের লাউ গাছের মধ্যে খাবার প্রয়োগ করার বিষয়। এরপর যে দ্বিতীয় কারণটির জন্য আমাদের লাউ গাছের মধ্যে লাউগুলি পচে যেতে শুরু করছে বা লাউ এলে সেই ছোট ছোট লাউগুলি গাছ থেকে ঝরে যাচ্ছে, লাউ ফুটো হয়ে যাচ্ছে এবং গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, সেটা হলো বন্ধুরা পোকামাকড়ের আক্রমণ। তো এই সময় আমাদের যেটা করতে হবে, আমাদের লাউ গাছের মধ্যে হওয়া বিভিন্ন ধরনের পোকামাকড়কে কিন্তু এই সময় আমাদের দমন করতে হবে। তো বন্ধুরা তোমাদের দেখাই, দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার লাউ গাছের মধ্যে কিছু পাতা খাওয়া পোকা কিন্তু আক্রমণ করেছে। এইখানেও একটা পোকাকে তোমরা দেখতে পাচ্ছ এবং তার সঙ্গে সঙ্গে এইখানেও কিন্তু একটা পোকাকে তোমরা দেখতে পাচ্ছ, যে পোকাগুলি আমার গাছের পাতাকে কিন্তু নষ্ট করে ফেলছে। তো এর পাশাপাশি আমাদের গাছের মধ্যে যে সমস্যাটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে সাদা মাছির আক্রমণের ফলে আমাদের ছোট ছোট লাউগুলি কিন্তু এইভাবে হলুদ হয়ে গাছ থেকে ঝরতে শুরু করছে এবং লাউগুলি আমাদের ফুটো হয়ে যেতেও লক্ষ্য করা যাচ্ছে। তো এই সব পোকামাকড়কে আমাদের দমন করতে হতে গেলে আমাদের কিন্তু এই সময় একটি ঘরোয়া কীটনাশককে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা আমার হাতে তোমরা যে কীটনাশকটা এই সময় দেখতে পাচ্ছ, এই কীটনাশকটাকে যদি আমরা আমাদের লাউ গাছের মধ্যে এই সময় প্রয়োগ করি তাহলে কিন্তু সাদা মাছি থেকে শুরু করে সমস্ত ধরনের পোকামাকড় কিন্তু দমন হবে। তো কিভাবে এই কীটনাশকটিকে আমাদের বাড়ির মধ্যে তৈরি করতে হবে, কিভাবে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা এই ঘরোয়া কীটনাশকটিকে আমাদের তৈরি করতে হলে আমাদের প্রথম যেটা লাগবে সেটা হলো বন্ধুরা জল। তোমরা দেখতে পাচ্ছ আমি এই পাত্রের মধ্যে আবার কিন্তু এক লিটার জল নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এই এক লিটার জলের সঙ্গে আমাদের প্রথম যে জিনিসটাকে মেশাতে হবে এই কীটনাশকটিকে তৈরি করার জন্য সেটা হলো বন্ধুরা এটা। তো এটাকে কিন্তু আমরা ন্যাপথলিন হিসেবে চিনি এবং যে কোনো দোকান থেকে আমরা এক টাকা মূল্যে এই এক পিস ন্যাপথলিনকে কিন্তু সংগ্রহ করে নিতে পারবো। এবং এই ন্যাপথলিনকে সংগ্রহ করে নেওয়ার পর আমাদের এই ন্যাপথলিনটা কিন্তু শক্ত কিছু দিয়ে ঠুকে একটু গুঁড়ো করে নিতে হবে। এবং বন্ধুরা সেই গুঁড়ো ন্যাপথলিন থেকে আমাদের কিন্তু হাফ চামচ ন্যাপথলিন আমাদের এই এক লিটার জলের মধ্যে কিন্তু সুন্দরভাবে প্রয়োগ করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে জলের মধ্যে ন্যাপথলিনকে কিন্তু ব্যবহার করে নিলাম। তো বন্ধুরা এক্ষেত্রে তোমরা যেটা করবে, তোমরা কিন্তু একটু উষ্ণ গরম জলকে ব্যবহার করবে। এটা কিন্তু বন্ধুরা আমার একটু উষ্ণ গরম জল। তো বন্ধুরা এই জলের সঙ্গে ন্যাপথলিনকে দেওয়ার পর আমাদের যে যে উপকরণগুলোকে এক এক করে দিতে হবে সেগুলো হচ্ছে বন্ধুরা এইগুলো। তো বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি সার্ফ, তার সাথে সাথে আছে হলুদ এবং এর সাথে আছে লঙ্কার গুঁড়ো। এই তিনটি ঘরোয়া উপকরণকে দিয়েই আমরা কিন্তু এই কীটনাশকের শক্তিকে আরও কিন্তু দশ গুণ বাড়িয়ে তুলব। তো কতটা পরিমাণে কোন জিনিসটা নিতে হবে, তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এক চামচ লঙ্কার গুঁড়োকে কিন্তু সংগ্রহ করে নিয়েছিলাম এবং এই এক চামচ লঙ্কার গুঁড়ো আমি সম্পূর্ণভাবে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি।
তো এক্ষেত্রে এই কীটনাশকটিকে ব্যবহার করার সময় অবশ্যই কিন্তু তোমরা চোখে মুখে একটু কাপড় বেঁধে নেবে, নাহলে কিন্তু চোখের মধ্যে পড়লে এই লঙ্কার গুঁড়ো কিন্তু জ্বালা করতে শুরু করবে। তো বন্ধুরা, এই লঙ্কার গুঁড়োকে নেওয়ার পর আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে আমাদের এক চামচ হলুদকে নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো দিলাম এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে হাফ চামচ সার্ফ। তো এই চারটি উপকরণকে দিয়ে আমরা কিন্তু এই দ্রবণটা সুন্দর করে একটুখানি গোলাতে থাকবো। তো যখন তোমরা দেখতে পাবে এইভাবে ফেনা সৃষ্টি হয়ে যাচ্ছে, তখন কিন্তু দ্রবণটাকে তোমরা তিরিশ মিনিটের জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দেবে। তারপরে যেটা তোমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের দ্রবণটাকে কিন্তু একটা অন্য পাত্রের মধ্যে ছেঁকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দ্রবণটাকে সুন্দর করে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি এবং এই দ্রবণটাকে আমাদের আরও এক লিটার জলের সঙ্গে মিশিয়ে আমাদের কিন্তু এই দ্রবণটাকে একটু পাতলা করে নিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই দ্রবণটিকে আমাদের একটি স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে নিতে হবে এবং আমাদের লাউ গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই কীটনাশকটি আমার লাউ গাছের মধ্যে প্রয়োগ করছি। তো এই কীটনাশকটিকে আমাদের প্রয়োগ করতে হবে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর বিকালবেলায়। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই সময় দাঁড়িয়ে আমাদের যে সমস্ত লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল ও লাউ আসছে না, যেসব লাউ গাছ থেকে ঝরে যাচ্ছে, সেই সমস্ত লাউ গাছের মধ্যে কোন কোন পরিচর্যাগুলিকে আমাদের করতে হবে। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।